এখনো পর্যন্ত অনেক অনেক মানুষ রয়েছেন যারা ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনকে লুকিয়ে রাখার জন্য প্লে স্টোর থেকে বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে পরবর্তীতে তাদের ফোনের সব ডেটাকে চুরি করে নিয়ে যায় সেই অ্যাপ্লিকেশনগুলা। তো আপনাদের ফোনের মধ্যে যদি সেটিং থাকে, আপনি কেন সেই অ্যাপ্লিকেশনগুলোকে প্লে স্টোর থেকে অযথা ডাউনলোড করবেন? আপনি ফোনের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশনকে লুকিয়ে রাখতে পারবেন, গেম থেকে শুরু করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো অ্যাপ্লিকেশনকে। এবং আপনি জাস্ট আপনার ফোনের ডায়াল প্যাডের মধ্যে চলে যাবেন, আপনার দেওয়া সিক্রেট কোডটি আপনি এখানে দিয়ে দেন। যেমন ধরুন আমি এখানে দিয়েছি hash one two three four hash. আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি একটি অ্যাপ্লিকেশনকে হাইড করে রেখেছি। এই অ্যাপ্লিকেশনটিকে আমার ফোনের মধ্যে কেউ খুঁজে বের করতে পারবে না, কারণ হচ্ছে আমি সিক্রেট কোড দিয়ে এই অ্যাপ্লিকেশনটাকে এখানে লক করে রেখেছি, লুকিয়ে রেখেছি। এটি শুধু আমি ব্যবহার করতে পারবো, আমি দেখতে পারবো। আপনাদেরকে জাস্ট ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এই ভিডিওটি অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য বানিয়েছি, সেজন্য বলবো অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম আপনারা আরো অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। যে কোনো রকমের অ্যাপ্লিকেশন হাইড করার জন্য এখানে আমি দুইটি মোবাইল নিয়েছি, কারণ আমি আপনাদেরকে দুই ধরনের দুইটি সেটিং দেখাবো, কারণ এক এক কোম্পানির ফোনে এক এক ধরনের সেটিং এক একভাবে হাইড করা হয় অ্যাপ্লিকেশনকে। সেজন্য প্রথমে আমি প্রথম ট্রিকটি এই মোবাইল দিয়ে দেখাবো। আমরা যে কাজটি করব, কোনো অ্যাপ্লিকেশনকে হাইড করার জন্য আমরা আমাদের ফোনের এই যে সেটিংটি রয়েছে সেটিং অপশনের মধ্যে ক্লিক করব। সেটিংয়ের মধ্যে নিচের দিকে গেলেই আমরা এখানে দেখতে পাবো হোম স্ক্রিন। এই হোম স্ক্রিন অপশনটির মধ্যে ক্লিক করব। হোম স্ক্রিনে গেলে আমরা নিচের দিকে দেখতে পাবো, দেখুন এখানে রয়েছে hide apps on home and apps screens. এখানে আমি ক্লিক করলাম। দেখুন এখানে আমি অলরেডি ফেসবুকটাকে আগে থেকে হাইড করে রেখেছি। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য চলুন এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটাকেও হাইড করি। যেমন ধরুন আমি এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম, হোয়াটসঅ্যাপটিও হাইড হয়ে গেল। এখন আমার ফোনের স্ক্রিনে যদি আপনি দেখেন তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন ইমো এবং সরি ফেসবুক এবং হোয়াটসঅ্যাপটাকে আপনি এখানে দেখতে পাচ্ছেন না। দেখুন ফেসবুকও নাই, হোয়াটসঅ্যাপও নাই। এখন আপনি যদি সেই অ্যাপ্লিকেশনগুলোকে আবার যদি ব্যবহার করতে চান তাহলে আপনি কিভাবে ব্যবহার করবেন? দেখুন আপনি আবার সেটিংয়ের মধ্যে হোম স্ক্রিনে গিয়ে hide apps on home screen এই অপশনটাকে এখান থেকে আপনি দুটোটা অ্যাপকে বা যেটি আপনারা করতে চান আনহাইড সেটিকে আপনারা আনহাইড করে দেবেন। তারপর আপনাদের যে কাজটি হবে সেই অ্যাপ্লিকেশনগুলি আবার ফোনের মধ্যে আপনার ফিরে আসবে। এটি ছিল নর্মাল এবং প্রথম ট্রিক, এটিকে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পাসওয়ার্ডের মাধ্যমে যে কোনো রকমের অ্যাপসকে হাইড করবেন। আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিং অপশনে চলে যান। সেটিংয়ের মধ্যে আপনারা চার্জ বারে এখানে লিখবেন হাইড অ্যাপ। এখানে যদি আপনারা হাইড অ্যাপ লিখেন তাহলে আপনারা অপশনটি পেয়ে যাবেন। আর আমি সেটিংয়ের মধ্যে দিয়ে যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল ফিচার এখানে রয়েছে। অনেকের ফোনের মধ্যে অ্যাপসের মধ্যে ক্লিক করলে এখানে অ্যাপ হাইড অপশনটি পাওয়া যায়। আমি এখানে স্পেশাল ফিচারের মধ্যে গেলাম, এখানে দেখুন হাইড অ্যাপস অপশনটি রয়েছে।
জাস্ট এখানে আমি যে কাজটি করব, ইমো অ্যাপ্লিকেশনটাকে আমি হাইড করব। ইমো অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিলাম। এরপর এই বাটনটি অন করে দেওয়ার পর সেটিং আসবে, সেটিংয়ের উপরে ক্লিক করবেন, যে কোনো একটি পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ডটি যেন কেউ না জানে। আমি একটি এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। আবার পাসওয়ার্ডটাকে আপনারা এখানে দেবেন যেন কেউ জানতে না পারে। এরপর আপনাকে এখানে কোয়েশ্চেন করা হবে, আপনি এখানে যে কোনো কিছু লিখে দেবেন যেটি আপনি মনে রাখবেন। আমি আমার নামটি লিখে দিয়েছি। এরপর রাইট এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখুন আবার সেটিংসে আসবে, এখানে ক্লিক করবেন, এখানে আপনি দেবেন হ্যাশ। প্রথমে আপনি হ্যাশ দেবেন, তারপর আপনি যে কোনো একটি এখানে কোড দেবেন যেটি আপনি হিডেনভাবে রাখবেন। আমি এখানে ওয়ান টু থ্রি ফোর দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমে হ্যাশ, লাস্টেও আপনাকে হ্যাশ দিতে হবে। এরপর আপনি রাইট আইকনে ক্লিক করে দেবেন এবং ডান করে দেবেন। এরপর আপনি চাইলে এখান থেকে কিছু সেটিংস আপনি করতে পারেন। আপনি চাইলে পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারেন, hide notification for hidden apps, যদি আপনি যে অ্যাপ্লিকেশনগুলো হাইড করে রেখেছেন সেগুলোর নোটিফিকেশান চান তাহলে এটিকে বন্ধ করবেন, আর যদি নোটিফিকেশান না চান তাহলে সেটিকে আপনি বন্ধ করে দেবেন। এখানে আপনি গেমস, যে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে আপনি এখানে হাইড করে রাখতে পারবেন। দেখুন এখান থেকে আমি ইমোটি হাইড করেছি, এখান থেকে ইমোটি চলে গিয়েছে। এখন আমি অ্যাপ্লিকেশনটাকে কিভাবে ব্যবহার করব। আপনি আপনার ফোন ডায়ালারটি অন করবেন, ফোন ডায়ালারের মধ্যে আপনি এখানে টাইপ করবেন, দেখুন hash one two three four, তারপর হ্যাশ দেবেন। দেখুন এখানে অ্যাপ্লিকেশনটি রয়েছে, দুইটি অ্যাপ্লিকেশন। এখানে আগে এই অ্যাপ্লিকেশনটাকে হাইড করেছি, এখন আমি ইমোটাকেও হাইড করেছি। এখান থেকে চাইলে ইমোর উপরে ক্লিক করলে ইমোটি চলতে শুরু করবে।
তো বন্ধুরা, ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন। আর আপনাদের জন্য আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো, সেজন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন।